এই মহিলা আপনার বাড়ির কাজের লোক, আপনি তাকে এত সম্মান দিয়ে কথা বলছেন, আর ও আপনাকে নাম ধরে তুই তো গাড়ি করছে।
উনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আমার মা রানী অরুন্ধতীর সর্বক্ষণের সঙ্গী, এই রাজবাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠা।
ও আচ্ছা,
সবাই ওনাকে মান্যি করে।
শুধুমাত্র এতগুলো বছর ধরে মণিমার এই কুষ্টিটা আমি রেখে দিয়েছিলাম, শুধু এই দিনটা দেখবো বলে। তিথি নক্ষত্র সব সব মিলিয়ে দেখে নিতে হবে।
একটা প্রশ্ন করব স্যার?
বলো।
আপনার মায়ের নাম অরুন্ধতী দেবী, আপনার নাতনির নামও অরুন্ধতী, একই নাম রাখার কারণ?
হুম। আমার মা রানী অরুন্ধতীর মৃত্যুর পর আমাদের বংশে দু পুরুষ কোনো কন্যা সন্তানের জন্ম হয়নি। আমার নাতনি জন্মানোর পর ওর মধ্যে সকলে আমার মায়ের আদল দেখেছিল, তাই আমি ওর নাম আমার মায়ের নামে রেখেছি।